হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম আমার গার্ডেনিংয়ের একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই ভাত করার পর ভাতের যে ফ্যানটা সেটা ফেলে দেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না ভাতের ফ্যান হচ্ছে একটা উৎকৃষ্ট, গাছের পক্ষে একটা খুবই উৎকৃষ্ট সার। ভাতের ফ্যানে আছে কি কি আছে আপনাদের প্রথমে বলে নিই। Potassium, iodine, magnesium, zinc, selenium, manganese, এই সকল মৌলগুলি ভাতের ফ্যানে আছে। তা আজকে আমার এই ভিডিও হচ্ছে ভাতের ফ্যানকে আরও শক্তিশালী কিভাবে আমরা করব। ভাতের ফ্যানে তো এই সকল খনিজ মৌলগুলো আছে, কি নেই ভাতের ফ্যানে? সেই মৌলগুলি যদি আমি ভাতের ফ্যানের সাথে অ্যাড করে দিই কোনোভাবে, তাহলে ভাতের ফ্যান হচ্ছে একটা সর্বোৎকৃষ্ট শক্তিশালী সারে পরিণত হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভাতের ফ্যানের সাথে আমি কি কি মিশিয়ে ভাতের ফ্যানকে আরও শক্তিশালী করছি সেটা জানার জন্য ভিডিওটি দেখবেন, স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। ভাতের ফ্যানকে আরও শক্তিশালী করতে গেলে potassium, iodine, magnesium, zinc, selenium, manganese বাদে যে সকল খনিজ মৌলগুলো দরকার সেগুলো ভাতের ফ্যানের সাথে মেশাতে হবে। তাহলে আমরা এবার জানব সরিষার খোল। সরিষার খোল আমরা যে ইউজ করি, সরিষার খোলকে জলে ভিজিয়ে রেখে আমরা ইউজ করি। সেই খোলটাকে পচিয়ে আমরা গাছে জল, তার সাথে জল মিশিয়ে পাতলা করে আমরা গাছে দিই। এবার জানবো সরিষার খোলে কি কি আছে। সরিষার খোল হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ। এছাড়া সরিষার খোলে আছে ফসফরাস, পটাশিয়াম সামান্য পরিমাণে, সালফার এবং ম্যাঙ্গানিজ আর অ্যামাইনো অ্যাসিড।
তাহলে ভাতের ফ্যানের সাথে যদি আমরা সর্ষের খোলকে অ্যাড করে দিই, তাহলে ভাতের ফ্যানে যেগুলো নেই আর কি, যেমন হচ্ছে ভাতের ফ্যানে নেই ফসফরাস, তারপর হচ্ছে ভাতের ফ্যানে নেই হচ্ছে ফসফরাস, নাইট্রোজেন, এগুলো হচ্ছে ভাতের ফ্যানে নেই, অ্যামিনো অ্যাসিড, এগুলো হচ্ছে ভাতের ফ্যানে নেই। তাহলে আমরা সর্ষের খোলকে ভাতের ফ্যানের সাথে অ্যাড করব। আর একটা জিনিস আমরা অ্যাড করব, সেটা হচ্ছে চা পাতা। চা পাতা চা করার পর যে চা পাতাটা থাকে সেই চা পাতাটা জলে ধুয়ে অনেকেই ইউজ করতে পারে, কিন্তু না, সেই চা পাতায় সেরকম কিছুই থাকে না। চা হওয়ার পর সেই চা পাতায় আর কিছুই সেরকম পড়ে থাকে না। তাহলে আমরা ব্যবহার করব একদম র চা পাতা। র চা পাতা বলতে যে চা পাতাটা হচ্ছে ইউজ করা হয়নি, সেই চা পাতাটা সামান্য পরিমাণে আমরা ইউজ করব। এই চা পাতায় কী কী আছে এবার আমরা দেখে নিই। চা পাতায় আছে ক্যালসিয়াম, ফ্লোরাইড, ফসফেট, নাইট্রোজেন। 100 গ্রাম চা পাতায় 1.5% নাইট্রোজেন আছে, সুতরাং ভালো রকমই নাইট্রোজেন চায়ের পাতায় আছে। তাহলে ভাতের, আচ্ছা দেখুন, এই পাত্রে ভাতের ফ্যান আছে মোটামুটি 1 লিটারের মতো। আমি আগেই বলেছি ভাতের ফ্যানে কি কি আছে। এবার আমি দেখাবো চা পাতা, র চা পাতা, অর্থাৎ ইউজ করা নয় এরকম চা পাতা। এই চা পাতা আমি মোটামুটি নিয়েছি চায়ের চামচের 1 চামচ, অর্থাৎ 20 থেকে 25 গ্রাম নিলেই হবে। আর এখানে আমি 1 লিটার জলে খোলকে ভিজিয়ে রেখেছি। কতটা খোল নেবো আমি? 1 লিটার জলে 50 গ্রাম মতো আমি খোল নেব। নিয়ে এটাকে আমি 2-3 দিন, গরমকালে 3 দিন মতো, 3-4 দিন মতো ভিজিয়ে রাখবো। আর শীতকাল আর একটু বেশি দিন, কারণ শীতকালে খোল পচতে একটু বেশি সময় লাগে, তাই জন্য আমি শীতকালে একটু বেশি দিন ভিজিয়ে রাখবো। আমি খোল পচা জলটাকে মাঝে মাঝে এরকম নাড়িয়ে নেব। নাড়িয়ে এটা রাখার সময় আমি এরকম মাঝে মাঝে নাড়িয়ে নেব। এবার আমি দেখাবো আপনাদের কি ভাতের ফ্যানের সাথে কি পরিমাণে এগুলো আমি মেশাবো। আচ্ছা, এই পাত্রে মোটামুটি 1 লিটার মতো ভাতের ফ্যান আছে। আমি নেব 500 ml ভাতের ফ্যান। তাহলে আমি এই পাত্রটা ঢেলে নিচ্ছি। 500 ml মতো ভাতের ফ্যান আমি নিয়েছি।
আমি এই পাত্রটায় 500 ml মতো ভাতের ফ্যান নেব। এবার আমি এতে নেব এই যে খোল ভিজিয়ে রাখা জলটা প্রথমে নাড়িয়ে নিলাম। 1 লিটার জল আছে এতে। 1 লিটার জলে আমি 50 গ্রাম মতো, মোটামুটি এক মুঠো বা তার একটু বেশি, এক মুঠোর একটু বেশি মতো আমি খোল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই জলটা আমি নেব, এইটাও আমি নেব 500 ml মতো খোল পচা জলটা। এই জলটাকে আমি ভাতের ফ্যানের সাথে মিশিয়ে দেবো। এবার আমি যে চা পাতাটা 20-25 গ্রাম মতো চা পাতা নিয়েছি, সেই চা পাতাটা আমি এই দ্রবণটার সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে আমি নাড়িয়ে দেবো, দ্রবণটাকে নাড়িয়ে দেবো। এবার এই দ্রবণটা আমি দুদিন মতো একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। আর একটা জিনিস আমি অ্যাড করব গাছে দেওয়ার আগে, সেটা আমি আপনাদের দুদিন পর দেখাবো। তো বন্ধুরা, দুদিন পর আমি আবার ফিরে এলাম। দেখুন দ্রবণটা কীরকম গেঁজে উঠেছে। এইটাকে আমি নাড়িয়ে দেবো ভালো করে। নাড়িয়ে দিয়ে আমি বলেছিলাম যে একটা জিনিস আমি এর সাথে মেশাবো, সেটা হলো দেখাচ্ছি আপনাদের হলুদ। চায়ের চামচে 1 চামচ হলুদ আমি মেশাবো, কারণ হলুদ হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল। এটা হচ্ছে ঘরোয়া সবচেয়ে ভালো হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান। এত ভালো জিনিস। আর মানে বাইরের যে পাউডারগুলো আছে বা লিকুইডগুলো আছে, অ্যান্টি ফাঙ্গাল লিকুইডগুলো, সেগুলো হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে ভালো। তার কারণ হচ্ছে এটা হচ্ছে ঘরোয়া, এটাতে কোনো কেমিক্যাল নেই, কিছু নেই। এই আমি হলুদটা আমি মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এটা মোটামুটি 1 লিটার মতো আছে তরলটা, মোট তরলটা 1 লিটার মতো আছে। ভালো করে মিশিয়ে নিলাম।
এবার এটাকে আমি কত লিটার জলের সাথে মেশাবো? গরমকাল হলে একটু পাতলা করে এই দ্রবণটা তৈরি করব। দেখুন, এখানে আছে আমার 5 লিটার জল, প্রায় 5 লিটার মতো জল। এই 5 লিটার জলের সাথে আমি এই 1 লিটার পচা দ্রবণটা মেশালাম। মিশিয়ে আমি নাড়িয়ে নেব, ভালো করে নাড়িয়ে নেব। এবার এই যে দ্রবণটি 6 লিটার, 5 লিটার প্লাস 1 লিটার 6 লিটার, এই 6 লিটার দ্রবণটি হচ্ছে গাছের পক্ষে সবচেয়ে উৎকৃষ্ট সার, যেটাতে সব ধরনের নিউট্রিয়েন্ট আপনারা পেতে পারেন, গাছও পেতে পারবে। এটা হচ্ছে সব। এবার কোন কোন ধরনের গাছে আমি এটা দেবো বা কোন কোন ধরনের গাছে দেবো না, এটা সব ধরনের ফুল ও ফলের গাছে আপনারা প্রয়োগ করবেন। তবে ঘরে যে গাছগুলো থাকে, অর্থাৎ ইনডোর প্ল্যান্টগুলো বা সাকুলান্টগুলোতে আপনারা না ইউজ করলেও না ইউজ করাই ভালো, কারণ এটা একটা একটু বাজে স্মেল হয় এটা থেকে। তো সেই কারণেই বলছি যে এগুলো সাকুলান্ট বা ইনডোর প্ল্যান্টগুলোতে ইউজ করবেন না। তাছাড়া সমস্ত রোদে রাখা ফল ও ফুলের গাছে আপনারা এটা, ফল ফুল সবজির গাছে এটা প্রয়োগ করতে পারেন এই দ্রবণটি। আচ্ছা, এটা কত করে প্রয়োগ করবেন, কত অ্যামাউন্ট করে প্রয়োগ করবেন? এটা প্রতিটি গাছে মোটামুটি যেরকম জল দেন, অর্থাৎ মোটামুটি 100 ml বা 150 ml করে, বড় টবে হচ্ছে 200 ml দেবেন, আর ছোটো টব 100 বা 150 ml করে প্রত্যেকটা গাছের টবে দিয়ে দেবেন। কতদিন অন্তর দেবেন? এই দ্রবণটি আপনারা 15 দিন অন্তর ইউজ করতে পারেন। অর্থাৎ আপনারা দেখলেন যে ভাতের ফ্যানকে, সামান্য ভাতের ফ্যান যেটা আপনারা ফেলে দেন, সেই ভাতের ফ্যানকে কিভাবে আপনারা শক্তিশালী করে গাছে ব্যবহার করতে পারেন এবং একটা ঘরোয়া পদ্ধতিতে তৈরি প্রায় বিনা খরচায় খুব ভালো সার আপনারা পেতে পারেন, সেটা এই ভিডিওতে আপনাদের আমি দেখালাম। আচ্ছা, আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে আপনারা প্রতিটি গাছে দেওয়ার আগে গাছের মাটিকে আগের দিন একটু ভিজিয়ে রাখবেন, হালকা করে ভিজিয়ে রাখবেন। তার পরের দিন হচ্ছে এই সারটা প্রয়োগ করবেন, তাহলে ভালোভাবে মাটির সাথে সারটা মিশে যাবে। এই ছিল আমার ভিডিও। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধব যারা গাছ নিয়ে চর্চা করেন বা গাছ বসাতে ভালোবাসেন তাদেরকে এটা শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কিছু প্রয়োজন থাকে, জানার প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।